ঈদের পরে আমাদের সেমিস্টার শুরু হওয়ার কথা, কিন্তু এখন সেমিস্টারটা শুরু হওয়ার আগেই যেহেতু আমাদের আবার বন্ধ দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে কোনো যা অনির্দিষ্টকালের জন্য বন্ধ দেওয়ার কারণে কখন খুলবে সেটা তখন বলা যাচ্ছে না। তাই সেমিস্টার সেমিস্টার শুরু হচ্ছে না, ক্লাস হচ্ছে না, ভাইভা হচ্ছে না, এক্সাম হচ্ছে না, মিড টার্ম হচ্ছে না, আমরা তো অবশ্যই আটকায় পড়বো। এটা আমাদের গ্র্যাজুয়েশন, আমরা কবে পাশ করে বেরোবো তার উপর একটা এফেক্ট ফেলবে।
আমরা এই ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীদের একটাই দাবি যে আমরা আমাদের যে প্রাণের ক্যাম্পাস সেটা আবার আমাদের পূর্ণ আগে সে শান্তি শান্তিপূর্ণরূপে ফিরে আসুক। আমরা সবাই তাড়াতাড়ি ক্লাসে ফিরতে চাই। আমরা আমাদের সেমিস্টার পরীক্ষাগুলো তাড়াতাড়ি দিয়ে আমরা সেশন জট মুক্ত করে হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে যেতে চাই।
শিক্ষকদের অভ্যন্তরীণ দ্বন্দ্বের জন্য আমাদের যে আবার বন্ধটা যাইতে হচ্ছে, এতে দেখা যাচ্ছে যে সেশন জটও পড়বে, পরীক্ষা তারপর পিছাচ্ছে, আমাদের জন্য আর কি এটা মানে খুবই সমস্যা হচ্ছে শিক্ষার্থীদের জন্য। আমরা এটাই চাই যে মানে যত তাড়াতাড়ি সম্ভব এটা যাতে মিটামাট হয় আর কি।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা জরুরি সিন্ডিকেট করেছে সামগ্রিক পরিস্থিতি নিয়ে। তার পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যেহেতু বিশ্ববিদ্যালয় বন্ধ থাকবে, সকল কার্যক্রম বন্ধ থাকবে, সেজন্য হলগুলো বন্ধ থাকবে। তো হলগুলো বন্ধের ব্যাপারে একটা এখানে আপনার মিস ইন্টারপ্রিটেশন এরকম দাঁড়িয়েছে, আমরা মনে হয় স্টুডেন্টদেরকে হল থেকে বের করে দিব। আসলে আমরা কিন্তু কালকে থেকে বলেছি যে এমন কোনো সিদ্ধান্ত হয় নাই, হল সিলগালারও কোনো সিদ্ধান্ত হয় নাই, এবং আমরা স্টুডেন্টরা যারা যেতে চায় তাদেরকে একমাত্র, যেহেতু বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা অনেক দূরে থেকে এসেছে, বিভিন্ন বিভাগীয় শহর থেকে, তাদেরকে আমরা বাস সার্ভিস দিয়েছি এবং হলে যারা আছে তাদেরকেও কিন্তু আমরা হল প্রশাসন থেকে সহযোগিতা করছি যাতে তারা কোনো সমস্যা না পড়ে।
যে কোনো সংকট নিরসনের মূল কাজ হলো ডায়ালগ। কাজে প্রশাসন উচিত যে শিক্ষক সমিতির দাবি দাওয়াগুলো বিচার বিশ্লেষণ করে এটা যৌক্তিক যৌক্তিকতা বিচার বিশ্লেষণ করে এটা সমাধান করা। এবং এই প্রসঙ্গে আমি জানি যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে সর্বোচ্চ পর্যায়ে সিন্ডিকেটের মাধ্যমে একটা ডিসিশন নেওয়া হয়েছে যে নিরপেক্ষ কমিটির মাধ্যমে এটা সমাধান করা হবে। এক্ষেত্রে আমি প্রশাসনকে অনুরোধ করব যে শিক্ষার্থীদের কথা বিবেচনা করে, কারণ বিশ্ববিদ্যালয়ে যেন শিক্ষার্থীদের লেখাপড়া বিঘ্ন না হয় এবং যেন তারা সেশন যেন না ভোগে, সেই জন্য প্রশাসনকে এগিয়ে আসতে হবে। এবং শিক্ষককে বলবো যে শিক্ষক শিক্ষকবৃন্দ, আমি নিজে একজন শিক্ষক, যে স্যার শিক্ষার্থীদের কথা চিন্তা ভাবনা করে আপনারা শিক্ষকরা, আমরা আমরা শিক্ষক, আমরা শিক্ষার্থীদের অভিভাবক, আমাদেরকেও সুচিন্তিতভাবে এগিয়ে আসতে হবে এবং দুই পক্ষের ডায়ালগের মাধ্যমে এটা সমাধান করতে হবে। এবং, এবং বিশ্বাস করি যে আমরা যদি ঝড় প্রবাহিত হয়, ঝড় কিন্তু একসময় থেমে যায়। কাজে এই যে সংকট, এই সংকটের জন্য আমি বিব্রত এবং এরকম সংকট আসলে বিশ্ববিদ্যালয়ের এর জন্য এটা দুঃখজনক। আমি বিশ্বাস করি যে ওই উভয় পক্ষ যদি একটা বিচার বিশ্লেষণ করে একটা ডায়ালগের মাধ্যমে এই সমস্যার সমাধান করতে পারে।